সবাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আন্দোলন থেকে সরব না, আমাদের প্রত্যয় স্কিম প্রত্যাহার, আমাদের সুপার প্রত্যয় স্কিম প্রত্যাহার, আমাদের সুপার গ্রেড দিতে হবে এবং আমাদের স্বতন্ত্র বেতন স্কেল দিতে হবে। এই দাবিতে আমরা অনড় অবস্থানে আছি, থাকবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ফেরত যাব না।
স্যার, ইয়া ওবায়দুল কাদেরের সাথে আপনাদের বৈঠকে বসার কথা ছিল, সেটার আপডেট।
আমাদের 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 মাননীয় সড়ক যোগাযোগ আমাদের মাননীয় সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আজকে এগারোটার যে বৈঠকটি হওয়ার কথা ছিল, সকাল দশটায় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী জনাব বিপ্লব বড়ুয়া জানিয়েছেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পদ্মা সেতু সংক্রান্ত একটা জরুরি বৈঠকের কারণে রাষ্ট্রীয় কাজেই উনি আজকে বৈঠকটি করতে পারছেন না, অচিরেই আমাদেরকে জানানো হবে এই বৈঠকের ব্যাপারে।
এই কয়েক মাসে সব ইউনিভার্সিটি বন্ধ হয়ে আছে, তাহলে কি আমাদের টারশিয়ারি এডুকেশন ধ্বংস করে দেওয়ার কোনো চিন্তা ভাবনা করছেন কিনা? আসলেই কিন্তু আমি খুব সন্তুষ্ট হতে পারছি না যে আলোচনার জন্য সময় বের করছেন না ওনারা। উচিত ছিল এই এই অবস্থায় না আসায়, যে প্রফেসর নিজামুদ্দিন যেটা ভূঁইয়া বললেন যেটা, যে এই এক তারিখে যে আমরা সর্বাত্মক কর্ম, এটা আসার তো আমাদের একান্ত ইচ্ছা ছিল না। আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করছি, এবং শুধু এখন না, ওনারা ঘন্টার পর ঘন্টা বলছেন যে এক্ষুনি মিটিং হবে, দুই ঘন্টা চার ঘন্টা পরে। আমরা কিন্তু দৌড় দিয়ে মিটিংয়ে যেতে রাজি আছি, কিন্তু একটা স্পষ্ট জানা দিয়ে চাই, যেটা বললেন আমাদের মহাসচিব গতকাল, সারা বিশ্ব বাংলাদেশে সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ যে প্রতিনিধিগণ সভাপতি জানান স্পষ্ট ভাষায় আমাদের জানাই দিয়েছেন যে এই স্কিম থেকে শিক্ষকদের অবশ্যই এটা কোনো ধরনের আপোষের জায়গায় নাই, কোনো ধরনের ওই যে সামান্য ক্যালকুলেট শীতলার ব্যাপার নাই, কারণ শিক্ষকদের মর্যাদা রক্ষার প্রশ্ন, আমাদের নেক্সট যে জেনারেশন আসছে শিক্ষক যেটা সেটার স্বার্থে আমরা এই আন্দোলন করছি। কাজেই এখন কিন্তু যতই দিন যাচ্ছে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ছাত্র হচ্ছে, আমরা হচ্ছে, সারা দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ফিল না করে, অনুভব না করেন, তাহলে সত্যি জাতির জন্য দুঃখজনক, জাতির জন্য। ধন্যবাদ।
আমি একটু বলতে চাচ্ছিলাম, আমি রীতিমতো শঙ্কিত, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে চতুর্থ দিন যাচ্ছে এবং যেভাবে আমাদের আন্দোলন ক্রমান্বয়ে সর্বাত্মক থেকে সর্বাত্মক হচ্ছে, আমাদের সাথে আরও অন্য সংগঠনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিসের আলামত?
ধন্যবাদ।
যেখানে আমাদের খুব সহজেই একটা সমাধানের দিকে যাওয়া যায়, বিশেষত প্রত্যয় স্কিমটি নিয়ে, সেখান থেকে আমরা কোনো অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয় শিক্ষকেরা কোনো অবস্থায় প্রত্যয়ের অধীনে থাকবে না, সুতরাং বিদ্যমান অবস্থা থাকবে। এটি খুব সহজ সমাধান। কেন সরকার বা সরকারের অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় বা যারা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেন এই বিষয়টিকে বুঝতে পারছেন না, আমি বোধগম্য হচ্ছে না। আপনারা দেখছেন ক্রমান্বয়ে বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হয়ে যাচ্ছে, নানাবিধ উত্তেজনা এখানে তৈরি হচ্ছে। এটা তো আমরা চাই না। আমাদের আন্দোলন শিক্ষকদের আন্দোলন, কিন্তু এর মধ্যে আপনারা দেখছেন কি অবস্থা, কি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। সুতরাং অতি দ্রুত শিক্ষকদের সাথে বসা প্রয়োজন।
অতি দ্রুত শিক্ষকদের সাথে বসতে হবে, ডায়ালগে যেতে হবে, ডিসকাশনে যেতে হবে যে আমরা যে যৌক্তিক আন্দোলন করছি, অর্থমন্ত্রী যেটি বলেছেন সেটিকে আমরা প্রত্যাখ্যান করেছি, অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি শুভঙ্করের ফাঁকি এবং প্রতারণার ফাঁদ, সেটিকে প্রত্যাখ্যান করেছি। আমি ওপেন চ্যালেঞ্জ করেছি অর্থমন্ত্রীকে, আপনি আমাদের সাথে বসুন, আমরা আপনাকে বুঝিয়ে দিই হিসাব নিকাশ, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে, তখন আপনি বলবেন এই আন্দোলন কতটা যৌক্তিক। সুতরাং আমাদের সাথে বসুন। বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষাক্ষেত্রকে অস্থিতিশীল করার কোনো সুযোগ আপনারা দিতে পারেন না, কোনো সুযোগ এখানে তৈরি হতে পারে না। আপনারা বিষয়টাকে গভীরভাবে অনুধাবন করুন, এটি আজকে আমাদের শিক্ষক সমাজের প্রত্যাশা।